নমস্কার বন্ধুরা, আমি কার্তিক। আর আপনাদেরকে বলছি, আমি আমাদের প্রত্যেক নিয়ত একটা প্রয়োজনীয় জিনিস যেটা হচ্ছে স্প্রে মেশিন। আজকে স্প্রে করতে গিয়ে অনেক সমস্যা হয়েছে, তো সেই জন্য আমি স্প্রে মেশিনটাকে আমাদের মিস্ত্রির কাছে নিয়ে এসেছি। আর আপনাদেরকে সব থেকে একটা ভালো জিনিস জানাই, আমার ভালো, আপনাদের আপনাদেরও ভালো, আমার চ্যানেলের আমার সঙ্গে আমার সহ মানে সহকর্মী সে হচ্ছে অভিজিৎ। তো অভিজিৎ ভান্ডারীকে আমি, ও একটা ছোটোখাটো মিস্ত্রিও বলতে পারেন, এবার অল ইন ওয়ান কাজ মোটামুটি আমার সমস্যার সমাধান করে দেয়। তো তার জন্য আজকে আমাদের ছোট মিস্ত্রি বলতে পারেন আপনাদের কাছে, আমার কাছে বড় মিস্ত্রি। তো আমার সেই সহকর্মী আর বলতে পারেন বন্ধু আর আমাদের যে মিস্ত্রি তার কাছে নিয়ে এসেছি। তো আমাদের অভিজিৎ ভাই আমার এটাকে ট্রিটমেন্ট করবে আজকে, দেখুন কি করে। দেখুন আমাদের মিস্ত্রি চলে এসেছে, মিস্ত্রি এবার কি করছে দেখুন। আমাদের অভিজিৎ ভাইকে ভালো করে দেখে নিন, একদম মোটামুটি আপনাদের চাষের অনেক ইনফরমেশান দেবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্প্রে মেশিন। এটার ব্যাটারিটা প্রথমে নষ্ট হয়ে গেছিলো, নতুন ব্যাটারি নিয়ে এসে আমাদের দাদা লাগিয়েছে এবং সুইচ মেরে দিয়েছে আর পুরো তারগুলো সব জ্বলে গিয়েছে। দেখতে পাচ্ছেন এই যে তার জ্বলে গিয়েছে। তো এটার মেন কারণ হচ্ছে অনেকদিন ধরে স্প্রে মেশিন বন্ধ থাকলে এই যে মোটরটা আছে সেই মোটরটা জাম হয়ে যায় এবং জাম হওয়ার কারণে যখনই হাই অ্যাম্পিয়ারের ব্যাটারি ফুল ভোল্টেজে পায় তখন এটা ঘোরাতে না পারলে তারগুলোকে পুড়িয়ে দেয়। তো সেই কারণে এই তারগুলো পুড়িয়েছে। তো আমরা প্রথমে এই তারগুলোকে একটু ঠিক করবো, তারপরে এই মোটরটাকে খুলে কোথায় জাম আছে সেটা দেখবো এবং জামটাকে সারাবো, তাহলে আমাদের মেশিনটা চালু হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটা কোনোভাবেই চালু অবস্থায় নেই। এই যে
আচ্ছা অভিজিৎ ভাই, আমি স্প্রে মেশিনটার ব্যাটারিটা লাগিয়েছি, তো ব্যাটারিটা ঠিকঠাক লাগানো হয়েছে কিনা আগে দেখুন।
হ্যাঁ, ব্যাটারি সেটা দেখতে গেলে আমাকে একটু খুলতে হবে। তো প্রথমে আমি এগুলো খুলে নিচ্ছি। তো বন্ধুরা আপনাদেরকেও বলি, যখন স্প্রে মেশিন ব্যাটারি খারাপ হয়ে যাবে, অনেকদিন পর্যন্ত বন্ধ থাকবে, দু তিন দিন, অনেকদিন বলতে, তখন ব্যাটারি লাগিয়ে ডাইরেক্ট চালানো উচিত নয়। প্রথমে টেস্টার দিয়ে টেস্ট করে তারপরে চালানো উচিত, নাহলে এরকম অবস্থাই হবে আপনাদের মেশিনেরও, যেরকম অবস্থা আমাদের কার্তিকদার হয়েছে।
তো চাষি ভাইরা, আপনাদেরকে ভিডিওটা দেখানোর উদ্দেশ্য, এই কাজ করতে অভিজিৎ ভাই কাজ করছে, তার সঙ্গে আমি বলে নিই কয়েকটা কথা, আপনারা এটাও
তো বন্ধুরা যখন ব্যাটারি চেঞ্জ করবেন তখন ডাইরেক্ট এই সুইচটাকে অন করবেন না, রেগুলেটর দিয়ে দেখবেন, যদি ঘোরে তো ভালো, না হলে প্রথমে মোটরটাকে চেক করবেন তারপরে, কারণ এই ডাইরেক্ট সুইচ দিলে ফুল ভোল্টেজ একদম মোটরে চলে যায় এবং মোটরটা না ঘোরাতে পারলে তখন তারগুলো জ্বলে যায়। তো চলুন প্রথমে আমরা ব্যাটারিটাকে চেক করি পোল ঠিকঠাক লাগিয়েছে কিনা, তারপরে বাকিটা দেখবো। না, পোলের সব কিছু ঠিকঠাকই লাগানো আছে, এটা প্লাস এটা মাইনাস। তারপরে তাহলে আমাদের এখন কাজ হচ্ছে মোটরটাকে একটু ওয়াশ করতে হবে এবং এই যে তারগুলো পুড়ে গেছে সেগুলোকে একটু ঝাল করতে হবে। সেই জন্য দেখতে পাচ্ছেন আমরা তার নিয়ে চলে এসেছি। তো চলুন আমরা এগুলোকে প্রথমে যে যে তারগুলো পুড়েছে সেগুলো একটু ঠিক করে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ব্যাটারির ইনপুট আর এখান থেকে রেগুলেটরের আউটপুট। তো আমাদের এই দুটো তারই পুড়েছে, মানে এই দুটো তারের উপর লোড পড়েছে। তো এই দুটো তারকে আমরা প্রথমে চেঞ্জ করে দেখবো। তো প্রথমে নর্মালি চেঞ্জ করছি, তারপর এটাকে একটু ভালো করে ব্ল্যাক টেপ ব্ল্যাক টেপ মেরে দেবো সেফটি। তো প্রথমে আমরা একটু চেক করার জন্য তার দিয়ে দিচ্ছি। তো চলুন এবারে মোটরটাকে খোলা যাক।
এই হচ্ছে আমাদের মোটর। তো আমাদেরকে খুলতে হবে এই এই যে সেকশন আছে, এই সেকশনটা খুলতে হবে, কারণ জামটা আমাদের এই সেকশনে হয়। এই যে মোটর খুলে গেছে। তো বন্ধুরা মোটরটা জাম হয়ে আছে, দেখতে পাচ্ছেন, এখানে শুধুমাত্র বিয়ারিংটা মোটরটা ঘুরছে না। তো মোটরটা একটু লাগিয়ে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করবো, দেখতে পাচ্ছেন ঘুরেছে এবারে। তো চলুন এবার এটাকে একবার সুইচ দিয়ে টেস্ট করা যাক। ঘুরছে না বন্ধুরা, মোটরটা ভালো রকম জাম আছে, ঘুরছে না। তো এটা পুরোটাকে খুলতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের রেগুলেটরটা পুড়ে যাওয়ার কারণে খারাপ হয়ে গেছে। এখন সুইচ দিয়ে দেখাচ্ছি মোটরটা কিরকম চলছে। এই যে মোটরটা চলছে দেখতে পাচ্ছেন, তার মানে আমাদের রেগুলেটরটা খারাপ হয়ে গেছে, এটাতে ঘুরছে না। রেগুলেটর এই যেখানে ট্রানজিস্টার আছে সেগুলো পুড়ে গেছে। তো আমরা এটাকে খুলে রিপেয়ার করার চেষ্টা করব। এখন আপাতত হচ্ছে না, এখন সুইচ দিয়ে ডাইরেক্ট কাজ চালাবে। তো চলুন মোটরটাকে আরেকটু ভালো করে ওয়াশ করে দেওয়া যাক। বন্ধ করো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক কষ্ট করে মোটরটাকে এই কভার থেকে বের করেছি। তো মোটরটার বডিটা পুরো নষ্ট হয়ে গেছে, জঙে খেয়ে নিয়েছে। তো এটাকে ওয়াশ করে দেখবো, যদি না হয় তো এই মোটরটা হচ্ছে সেভেন সেভেন ফাইভ মোটর, মানে এই মোটরটার নামই হচ্ছে সেভেন সেভেন ফাইভ মোটর। তো এইটা যদি না হয় তখন আমার কাছে সেভেন সেভেন ফাইভ মোটর আছে, তো সেটা রিপ্লেস করব। শুধুমাত্র এই রোটারটাকে নিতে হবে, কারণ এই রোটারের যে সামনেটা আছে সেটা একটা কাঠ লাগানো আছে, <coughs> কাঠ লাগানো আছে, আর আমাদের যে মোটরগুলো আছে সেগুলোতে পুরোটা রাউন্ড শেপে আছে। তো চলুন এটাকে প্রথমে একটু ওয়াশ করার চেষ্টা করি, যদি হয় তো ভালো, না হলে মোটরটাকে চেঞ্জ করবো। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের মেশিনের যে মোটরটা ছিল সেই মোটরটা সেভেন সেভেন ফাইভ, আর এই হচ্ছে আমার বাড়িতে রাখা ছিল সেভেন সেভেন ফাইভ। দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর ঘুরছে, আর এটা জাম আছে। তো এই শ্যাপটা হচ্ছে গোল আর এটা হচ্ছে একটু চ্যাপটা আছে। তো আমরা এই দুটোকে খুলে চেঞ্জ করব, আর এই মোটরটাকে বাদ দেবো, এই মোটরে এই শ্যাপটাকে লাগিয়ে দেবো, তাহলেই আমাদের মেশিনটা চালু হয়ে যাবে। তো চলুন আমরা প্রথমে এই শ্যাপটাকে খোলার ব্যবস্থা করি। তো আমাদের খুলতে গেলে এই পিছনে দেখবেন তিনটে জায়গায় একটু করে থেতলা করা আছে, চার জায়গায়। তো এই থেতলাগুলোকে প্রথমে প্লাস দিয়ে আমরা উঠিয়ে নেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এটাকে খুলে নিয়েছি, ভিতরে কত ময়লা আছে। প্রথমে এগুলোকে পরিষ্কার করব, তারপর যদি দেখি ঠিকঠাক আছে তো ভালো, না হলে মোটরটা চেঞ্জ করব। এই হচ্ছে স্যাপ, স্যাপটা একটু কাটা আছে, এই জন্য এটাকেই নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মোটরটা অনেক জায়গায় খেয়ে গিয়েছে, সেই জন্য এটাকে আর লাগানো যাবে না। তো আমরা এই যে নতুন মোটরটা আছে, এই নতুন মোটরটাকেই লাগাবো। এই মোটরটাকে লাগাতে গেলে প্রথমে এর পিছনটা খুলতে হবে এবং এর রোটারটাকে বের করে নিতে হবে। তারপর ওই পুরোনো রোটারটা, মানে আমাদের এই রোটারটাকে ওইটার মধ্যে ইনস্টল করবো। তো চলুন ওটাকে খোলা যাক। তবে মোটরটাকে খুলতে হয়, দেখো ওই যে পিনটা আছে, ওই পিনটাকে স্ক্রুড্রাইভার দিয়ে সোজা করতে হবে, তাহলে মোটরটা খুলে যাবে। চলো এবারে ওইটাকে পুরোনো সাপটার সঙ্গে লাগানো যাক, কারণ এই সাপটা লাগালে হবে না। মাপটা ঠিক আছে কিনা দেখে নিই, এটা একটু বড় আছে মনে হচ্ছে। দেখা যাক এই সাপটা এখানে লাগিয়ে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ সাপটা লেগেছে, কোনো অসুবিধা নাই, ঠিকঠাক ঘুরছে। তোমরা আমাদের নতুন মোটরটা শেষ, পুরোনো মোটরটা শেষ,
ক্যামেরা ঝাপসা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মোটরটা আমাদের ঘুরছে, দেখাচ্ছে ক্যামেরাতে দেখাচ্ছে।
হুম,
তো চলো এবার এটাকে ভালো করে সেটিং করি, তারপর এটাকে লাগাই আর দেখি মোটরটা এই পাম্পটা ঠিক হলো কিনা। বন্ধ করে দাও। তো বন্ধুরা অনেক খাটাখাটনি করার পর এই আগের মোটরের যে আর্মেচার ছিল সেই আর্মেচারটাকে মানে বডিটাকে পাল্টিয়ে নতুন বডি লাগানো হয়েছে। তো এখন পর্যন্ত এই এই পর্যন্ত ফিক্স করা হয়েছে। তারপরে এটাকে এই বডিটার মধ্যে পরাতে হবে। তো আমরা বডিটাকে পরিয়ে নিলাম, তারপরে এটার সঙ্গে এইভাবে সেটিং করতে হবে। তো আমরা পাম্পটাকে সেট করে নিলাম। এবার নাটগুলো একটু লাগিয়ে টাইট দিয়ে নেবো। তো নাট টাইট হয়ে গেছে। এবার এই সুইচটা যেরকম ছিল এখানে লাগিয়ে দিচ্ছি, এভাবে ছিল। ছোটো নাট কোথায় গেল? একটা নাটে
ভালো করে লাগাও, অল্প করে।
হুম কাজ শেষ। তো আবার তো রেগুলেটরটাকে আমরা এইভাবে লাগিয়ে রাখছি, খারাপ আছে পরে ঠিক করবো। এখানে আমরা হিটিং স্ক্রু ব্যবহার করছি যাতে শর্ট সার্কিট না হয়।
হ্যাঁ
দেখো টেস্ট করে নিই।
বন্ধুরা, আমাদের মেশিন মোটামুটি রেডি হয়েছে বা ঠিক হয়েছে কিনা একটু দেখবো, জলটা ভরে নিই।
তো বন্ধুরা আমি জল করছি, আগে অল্প জল করলাম, এখন দু লিটার জল নিয়েছি। কি মনে হচ্ছে চলবে চলবে কি মনে হয়?
মিস্ত্রি যখন আছে চলবে তো অবশ্যই।
তো বন্ধুরা সুইচ অন।
দেখুন কীরকম কুয়াশা বেরোচ্ছে, ফার্স্ট ক্লাস। ওইদিকটা রোদ আছে বলে পুরো আপনাদেরকে হ্যাঁ বোঝা যাচ্ছে কুয়াশাটা, ব্যাপক কুয়াশা। দেখুন আরেকবার দেখি ভাই, দেখছেন বন্ধুরা কীরকম কুয়াশা।
এই সুইচটা কাজ করছে কিনা দেখাও, এই সুইচটা দেখো বন্ধুরা, এটা ছেড়ে দিলে মোটরটা বন্ধ হয়ে যাচ্ছে, আবার চালু করলে মোটর চালু।
দেখুন ছেড়ে দিলে মোটর বন্ধ, আর চালু করলে চালু। আর কীরকম কুয়াশাটা বেরোচ্ছে আপনি দেখে নিন একবারে। দেখছেন তো প্রচুর আমাদের মেশিন যেরকম আমার লাস্টের দিকে যেরকম অবস্থা হয়ে গেছিলো, এখন তার থেকেও বেটার, মানে নতুন মতো আবার হয়ে গেছে।
তো বন্ধুরা এরকম মেশিন খারাপ হলে অবশ্যই নিজেরাই ঠিক করার চেষ্টা করবেন, আর যদি কোনো অসুবিধা হয় তো আমাদেরকে কমেন্ট করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা কিছু কিছু ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দিয়ে থাকি, দরকার পড়লে ফোনও করতে পারেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো চাষের ভিডিও নিয়ে। টাটা।